বাঁচাও, কে কোথায় আছো? আমাকে বাঁচাও! এই পাগলা খোকা বাবু, আমার গলা টিপে মারতে এসেছে।
বল, তোকে গলা টিপে শেষ করে দেবো।
আমার পাগলামি করো না, আমার কি সব বাজে বাজে কথা বলছো খোকা বাবু?
শালা আমার খাবে আর পরের চিন্তায় আমার স্বপ্নগুলোকে শালা অন্যের কাছে গিয়ে বিক্রি করে দেবে। না না, তোর রেহাই নেই করতে হয়, আমি তোকে মেরে ফেলে।
খোকা বাবু, তুমি আমার মিথ্যে করে গলা টিপে ধরেছিলে।
না গো না, মিথ্যে নয়, মিথ্যে নয়। জানো আমি না আমি না অভিনয় করছিলাম, অভিনয়।
অভিনয়?
হ্যাঁ গো, ওই যে কালকে তুমি আর আমি ওই যে রামকৃষ্ণ যাত্রাতে মধ্যে পালা দেখতে গিয়েছিলাম, ওইখানে একটা পাগলা যেভাবে অভিনয় করছিল, আমি সেটাই তো তোমাকে কোলে দেখালাম।
তাই নাকি?
নন্দদা, তুমি কি বোকা গো, আমি কি তোমাকে গলা টিপে মেরে ফেলতে পারি বলো না, বলো না? তুমি না আমাকে কত ভালোবাসো, কত ভালোবাসো আমাকে।
খোকা বাবু,
জানো নন্দদা, আমাকে না, আমাকে কেউ ভালোবাসে না, আমার তো মানে তাই আমাকে কেউ ভালোবাসে না, কেউ না। বাবাও না, জানো বাবাও না। বাবা আমাকে বলে আমি নাকি হাঁদা, আমি নাকি বোকা।
কে বলে তুমি বোকা? কে বলে তুমি হাজা? তোমার মধ্যে একটা সহজ সরল শিশুর মতো মন আছে, তার দাম যে অনেক খোকা বাবু, তার দাম যে অনেক।
তবু ওর জন্য আমার অনেক চিন্তা হয় রে নন্দ। আজ আমি দু চোখ বুঝলে কে ওকে দেখবে? কে কে এত বড় সমস্ত ছেলেকে বসে বসে খাওয়াবে?
কর্তা বাবু,
বাবা তুমি তুমি কেন চিন্তা করছো? দেখো না আমি কত বড় হয়ে গেছি, এবার না চাকরি করে তোমার সব দুঃখ আমি দূর করে।
ওরে হতভাগা, তার জন্য যে অনেক লেখাপড়া শিখতে হয়।
হ্যাঁ, লেখাপড়া শিখতে হয়।
কিন্তু আমি নিজে শিক্ষক হয়েও তোকে উপযুক্ত শিক্ষায় শিক্ষিত করে তুলতে পারিনি।
ও আমি শিক্ষিত নই তো, তাহলে আমি কি করবো নন্দদা? হ্যাঁ শোনো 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 বাবা, বাবা আমি আমি অভিনয়ের চাকরি করবো।
অভিনয়ের চাকরি?
হ্যাঁ হ্যাঁ অভিনয়ের চাকরি। জানো আজকে অভিনয় করে না ওই ওই নন্দদাকে একবারে চমকে দিয়েছি। তুমি দেখবে, তুমি দেখবে?
ওরে থাম হতভাগা থাম, তোকে আর অভিনয় করে দেখাতে হবে না।
না না, দেখোই না, দেখোই না, দেখোই না। কালকে জানো আমরা পালাতে গিয়েছিলাম, সেখানে একটা পাগলা সে কিভাবে তার মাকে আর বাবাকে কিভাবে পূজা করছিল। দেখো, বসো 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 না, বসো এখানে বসো।
বসবো? ওরে পাগল ছেলে,
দেখো না কি করি, দেখো না।
খোকা বাবু,
খোকা খোকা,
কি হলো দাদা, থামলে কেন? দেখাও কেমন করে সেই পাগলটা তার বাবা মাকে পুজো করছিল।
আমার কাছে আয়। আমি আমি কি করে দেখাবো বলতো রে ভাই, আমি কি করে দেখাবো? আমাদের তো মানে
মা নেই তো কি হয়েছে দাদা, আমাদের বাবা তো আছে।
ওরে তুল বোকা, বাবা তো আর মায়ের মতো আদর করতে পারে না।
এ তুমি কি বলছো খোকা বাবু?
নন্দদা, মায়ের অভাব কোনোদিন পূর্ণ হয় না গো, কোনোদিন পূর্ণ হয় না।
দাদা,
বাবা, এই জগতে যার মা নেই তার কিচ্ছু নেই গো, তার মা নেই, তার কিচ্ছু নেই এই জগতে।
দাদা,
ওরে হতভাগা, তুই এখনো তোর মায়ের কথা ভেবে কাঁদছিস?
কেন কান্দিনি তো, কান্দিনি তো। কে যাবে আমার চোখে চলে তা বলে যেদিন মা বলে চলে গেল সেদিন থেকে আমি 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 কত খুঁজেছি, কখনো খাইনি, কখনো ঘুমাইনি, কখনো পড়াশোনা করতে পারিনি, চিৎকার করে দেখেছি মা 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 গো, দেখা দে মা, দেখা দে, দেখা দে। জানো বাবা, যখন রাত্রিবেলা ঘুম আসে না তখন আমি বারবার মায়ের কাছে প্রার্থনা করি, মা গো মা। যখন রাত্রি নিঝুম নেই তোকে ঘুম, একলা অন্ধকারে মাকে মনে পড়ে আমার, মাকে মনে পড়ে। যখন রাত্রি নিঝুম নেই তোকে ঘুম, একলা অন্ধকারে মাকে মনে পড়ে আমার, মা মনে পড়ে বাবা, মাকে মনে পড়ে। তারপর সকাল হয়, সূর্য উঠে আমি ভগবানের কাছে গলা ধরে বলি, ভগবান ভগবান, এই তো দেবতাদের পাশে কেন আমাকে রেখেছ ঠাকুর?
দাদা,
আমাকে আমার মায়ের কাছে পৌঁছে দাও না, আমাকে আমার মায়ের কাছে।
দাদা, দাদা, দাদা,
দেখলেন তো, দেখলেন তো কর্তা বাবু, ছেলেটার মধ্যে হয়তো মুক্তি ছুটি অনেক কম আছে, কিন্তু মনের মধ্যে অনেক অভিমান জমে আছে। তাই বলছি ছেলেটার মনে আঘাত দেবেন না। খেপা ছেলে তো, কখন সে কি করে বসবে আর তার ঠিক নেই।
সবই আমার অদৃষ্ট রে নন্দ।